হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একবার স্বাগত জানাই নতুন একটি ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আবারও। আমি আইরিন, ST Irin vlog থেকে আরও একটি নতুন ভিডিও উপস্থাপন করছি ঢাকা থেকে। আজকে আমি ঢাকা থেকে ঢাকার বাইরে মার্কেটে চলে আসছি, বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া নরসিংদীতে। এখানে অনেকগুলা পাইকারি দোকান আছে। পাইকারি দোকানে নাকি দাম কম, সেই জন্য চলে আসলাম ঢাকার বাইরে। ঢাকাতেও অনেক বড় বড় shopping মল আছে লাক্সারিয়াস, কিন্তু গেলে ঘোরাঘুরি হয়, তেমন একটা কিনা হয় না। আমি সব সময় নিউ মার্কেটটাই পছন্দ করি। নিউ মার্কেটে গেলে কেনা হয় টুকিটাকি দাম দর করে। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, আমরা একটু দাম দর করতেই পছন্দ করি। সব কিছু একটু বেশি দাম হলে, লাক্সারিয়াস হলে সেখানে যায়ও না আর কেনাও হয় না। এখন চলে আসছি আমরা বিছানার চাদর কেনার জন্য বিছানার চাদরের দোকানে। তো কয়েকটা পছন্দ হয়েছে দেখে প্যাকেট করতে বলছি, দামও এক দাম, যেগুলা পাইকারি যে রেট আমাদের কাছেও এই রেটেই বিক্রি করতেছে। এখানে আবার shopping ব্যাগ দেয় না, এভাবে বান্ডিল করে সুতা দিয়ে বেঁধে দেয়। আমি যখনই কোনো shopping য়ে বের হই তখন আমার পার্স ব্যাগের মধ্যে কয়েকটা shopping ব্যাগ নিয়ে নিই, যাতে করে কোনো কিছু রাখতে পারি। তো আজকে এমনি করে দুইটা ব্যাগ নিয়েছিলাম, কোনো কাজে যদি লাগে। তো ওরা দেখতেছি সুতা দিয়ে বান্ডিল করে দিচ্ছে, shopping ব্যাগ নাকি দিবে না। তো সেই জন্য পরে shopping ব্যাগ আমি বাসা থেকে যে নিয়েছিলাম সেগুলোর মধ্যে করে নিয়ে নিব। এই মার্কেটে অনেকগুলা থ্রি পিসের দোকানই বেশি, শাড়ির দোকান, লুঙ্গি গামছা, তারপরে বিছানার চাদর। তো এখন চলে আসলাম লুঙ্গি গামছার দোকানে, সেখান থেকেও লুঙ্গি গামছা নিয়ে নিলাম। লুঙ্গি গামছার দোকানও পাইকারি দোকান, পাইকারি দোকানেও আমাদেরকে একটা দুইটা করে দিয়েছে, খুচরাও বিক্রি হয়। তো চলে আসলাম আরেকটা বেডশিটের দোকানে, এখান থেকে গজ হিসাবে বেডশিটগুলো নিব। তো বেডশিটগুলো নিয়ে বাসার দিকে চলে আসছি, রাস্তাতে আর ভিডিও করা হয় নাই। তো কি কি নিয়ে আসছি সব কিছুই আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি।
আজ আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন আর ভিডিওতে একটা ছোট্ট করে লাইক দিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেন প্লিজ।
কেনাকাটার মধ্যে বেডশিট আমার আরও একটা শখের জিনিস। বেডশিট কিনতে যেরকম ভালো লাগে, আর নতুন চাদরটা যখন বাসায় নিয়ে আসি খাটে বিছাই তখন কিন্তু আরও বেশি ভালো লাগে।
বেশ কিছুদিন পর শপিংয়ে গিয়েছিলাম বেডশিট কেনার জন্য। অনেক দিন ধরে ভাবছিলাম বেডশিট কিনবো, বাজেট সময় দুটাই দরকার। আমি যখন ব্লগিং শুরু করেছি তখন এর মধ্যে দুইটা চাদর কেনা হয়েছে, এর মধ্যে আর কিন্তু চাদর কেনা হয় নাই, প্রায় অনেক দিন হয়ে গিয়েছে। তা এখন অনেকগুলো চাদর নিয়ে আসছি যেগুলো আমার সাধ্যের মধ্যে ছিল, তো সেগুলাই আমি নিয়ে আসলাম। বেডশিটের মধ্যে তিনটা রেডি করা ছিল আর তিনটা সেলাই করে নিয়ে আসছি। এখানে সাদাটা, হলুদটা, স্টেপ কালোটা, তো এগুলা কিন্তু গজ হিসেবে নিয়েছি। আর সাথে লুঙ্গি, গামছা, গেঞ্জি এগুলো বের করে নিচ্ছি। দুইটা গামছা ছিল। আমার জন্য দুইটা থ্রি পিস কিনলাম বাসায় পরার জন্য, একটা কালো আর একটা ইয়েলো টাইপের। তো সেগুলো কিন্তু সুতা দিয়ে বান্ডিল করা ছিল, কোনো shopping ব্যাগ দেয় নাই। তো এই তো এখানে তিনটা প্যান্ট নিয়ে আসলাম মেয়ের জন্য। সবার জন্যই টুকিটাকি কেনা হয়েছিল, কারণ একটা কিনতে গেলে আরেকটা পছন্দ হয়ে যায়, মার্কেটে গেলে এমনই অবস্থা হয়। তো সামনে মশারি পেলাম, মশারি নিয়ে আসছি একটা। তো এই তো চাদরগুলো আমি সাজিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কোনটা কি কালার ছিল। একটা বাটিকের চাদরও ছিল যেটা নাকি খুবই আরামদায়ক, আর যখন খাটে বিছাবো তখন তো আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো এই তো আমি চাদরগুলো একটু লাইন করে আপনাদেরকে বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। এখানে মোট ছয়টা চাদর কিনলাম, ছয়টার মধ্যে তিনটা বানিয়ে নিয়ে আসছি আমাদের খাটের সাইজ মতো করে, আর তিনটা রেডি করাই ছিল, রেডি চাদর কিনলাম। আর এই যে প্যান্টগুলা মেয়ের জন্য কিনে নিয়ে আসলাম বাসায় ব্যবহার করার জন্য। কি কি shopping করলাম সব কিছুই আপনাদেরকে একটু দেখাচ্ছি। সাথে ওর বাবার জন্য লুঙ্গি কিনে নিয়ে আসছি, ছেলের জন্য লুঙ্গি, তো সবার জন্য টুকটাক কিনা হয়েছে। ওর বাবার জন্য গেঞ্জি, তা গামছাও কিনে নিয়ে আসছি, গামছাগুলো ভালো কটনের। আমার জন্য দুইটা থ্রি পিস ছিল, এই যে এই একটা থ্রি পিস আর এই যে কালো একটা থ্রি পিস। যখন বানাই, বানিয়ে যখন পরবো তখন আপনাদেরকে তো দেখাবো, এখন আর খুলি নাই। এই যে ছেলের লুঙ্গিটা, শাড়ির লুঙ্গিগুলা, তো ও পরে কিনা জানি না, কিনে নিয়ে আসছি বাসায় পরার জন্য। আর সাথে মশারি একটা ছিল, মশারি কিনে নিয়ে আসলাম।
বেডশিট কিনতে যেয়ে সাথে আরও টুকিটাকি জিনিসপত্র কিনা হয়েছে। তো আজকের shopping আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট করবেন। ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।